হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কাজে যাচ্ছি বর্ধমানের কাছেই। তো এখন আশিস দাকে সমসপুর থেকে নিয়ে এলাম। নিয়ে আসার পর চোয়ারডাঙ্গাতে কবির ভাইয়ের দোকানে এলাম। এই যে কবির ভাইয়ের দোকানে সামনেই আমাদের গাড়ি রাখা রয়েছে। তো কিছু ফিটিংসের মাল নেওয়া হচ্ছে, তারপরেই চলে যাব আমরা বর্ধমান। তো চলো বন্ধুরা দেখো, আশা করি ভালো লাগবে।
আর ওই যাবো বলতে আমি বলো না, আজকে আজ আর কাল ঘুরে আসি, দি কালকে তোমায় ফোন করে দিচ্ছি, পরশু দিন যাওয়ার প্রোগ্রাম করবো তাহলে।
তো বন্ধুরা এই যে আশিস দা দাঁড়িয়ে রয়েছে, কার সঙ্গে কথা বলছে। আশিস দা ড্রেস খানা দেখো,
একদিনে হবে না, দুদিন লাগবে। আর যত রাজপন্ডি করে দুদিন তো আরামসে লাগবে।
সাংঘাতিক ড্রেস দিয়েছে।
দুদিনেও হলে হয়, দুদিনেও হলে হয়।
এখানে আমাদের মাল নেওয়া হচ্ছে অল্প অল্প করে, আর পাইপ ফাইপ সব চলে গেছে আগের দিন।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে।
তো চলো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই বাড়িটায়। তো আশিস দা রয়েছে ওই যে, আমরা কিছুক্ষণ আগেই এলাম। তো সর্বপ্রথম আশিস দার দিদির বাড়ি গেছিলাম, ওখানে মুড়ি খেলাম, খাবার পর এলাম। তো চলো কি কি কাজ হবে না হবে সমস্তটাই তোমাদেরকে একবার দেখাই। তো বন্ধুরা এদিকে পিছনে মোটর বসানো আছে, এখানে পায়খানা বাথরুম রয়েছে এখানটায় ভিতরে। ওই যে আশিস দা মাপ দিচ্ছে, এখানে মাল ঢালা রয়েছে এখানে। তো চলো বন্ধুরা কাজ করি, দিয়ে শেষে আবার তোমাদেরকে ভিডিও করে একবার দেখাবো। তো বন্ধুরা বাথরুমটা কেটে আমার কমপ্লিট করা হলো। আর বাইরের দিকে আশিস দা পাইপ টুকটাক কেটে ফেলে যার, এক হাতে করে আশিস দা পারছে না খুব একটা ভালো। তো চলো আশিস দার কাছে যাবো একবার। তো এই যে বন্ধুরা আশিস দা এক হাতে করে কেটে কেটে কাজ অনেকটা এগিয়ে ফেলেছে। তো চলো এবারে বাইরে করবো, তারপর আবার বাথরুমের ভেতর যাব। তো বন্ধুরা আপাতত এইটুকুনি কাজ হলো, দেখতেই পাচ্ছ ওই যে ছাদে মেন লাইন উঠে গেছে এবং আউটলাইনও বেরিয়ে গেছে। এখানে আরও পাইপ পড়ে রয়েছে, মাল কটা আমরা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলো এবার চান করতে যাব, খাবো। আশিস দা এগিয়ে গেছে গাড়ির কাছে, চলো। ওই যে আশিস দা রয়েছে, গাড়িতে চেপে পড়েছে। আশিস দার জোর খিদে লেগে গেছে কি আশিস দা? হ্যাঁ প্রচুর খিদে লেগেছে। তো বন্ধুরা উপরে আমাদের ট্যাঙ্কটা ফিটিং হয়ে গেল।
দেখতেই পাচ্ছ। আর এদিকে এই পাইপটা দিয়ে ওভারফ্লো জল বেরিয়ে যাবে। এদিকে একটা স্কুল রয়েছে। তো বন্ধুরা আজকে রাত হয়ে গেল, তো ওখানে কাজ থেকে বাড়ি এলাম আশিস দা দিদির বাড়িতে। তো এখন দুজনে মিলে মুড়ি খাচ্ছি, অল্প করে কটা মুড়ি মাখিয়েছি। তো এখন দুজনে মিলে বসে খাচ্ছি। তো কালকে সিস্টেম বক্স আর দুটো টি এক জায়গায় একটা রেডিও সার শর্ট পড়ে গেল, মাল আর পাওয়া গেল না। তো কালকে সকালবেলায় যাব, কাজটা করে দেওয়ার পর আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকে এইটুকুনি। তো বন্ধুরা আজকে সকালে আবারও চলে এলাম। তো এখন সাতটা পাঁচ দশ বাজছে, দেখতে পাচ্ছ ওখানে আমাদের গাড়িটা রাখা রয়েছে। এখানে আশিস দা বসে রয়েছে। এই সিস্টেম বক্সটা লাগাতে হবে, আর কল পাঁচটা লাগালেই হয়ে যাবে। দুটো কল লাগানো হলো, আর এদিকে উপরে একটা রয়েছে। সব কমপ্লিট হয়ে গেছে। তার কিছুক্ষণ পরই আমরা জল চালিয়ে লাইন চেক করব।
এটা মোটর চালাইলে বেরোবে।
তো চলো বন্ধুরা আমাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে।
আর এইটা এই তো এইটা কত জোর করছে, আর বেশি বেশি জোর না
এই যে আশিস দা কল খুলে দেখাচ্ছে কেমন জলের জোর রয়েছে।
এইটা কি
ট্যাঙ্কির এই দুটো
খাওয়া হবে না?
না, খাওয়া ট্যাঙ্কি পরিষ্কার।
রান্না বান্না করা যাবে?
এখানে একটা ডাইরেক্ট মোটরের কল নিয়েছে, গাড়ি মাড়ি ধোবে, এখানে শাক সবজি চাষ করবে বলে। আর এদিকে উপরে ছাদে উঠে গেছে, ওদিকে একটা তলায় বেসিনে গেছে, রান্নাঘর হবে সিঁড়ির তলায়। তো চলো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করলাম।